ফেসবুকে যারা নতুন কাজ করতে আসছেন তাদেরকে প্রথমে অভিনন্দন দেই, কারণ গণহারে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এই গত দুই দিন যাবৎ যে পরিমাণে content monetization setup দিয়েছে, ফেসবুকের ইতিহাসে এই প্রথম এত পরিমাণে পেজে, নতুন নতুন পেজে, পুরাতন পেজে গণহারে মনিটাইজেশন দিচ্ছে। তো এখন প্রশ্ন হলো, এত যে মনিটাইজেশন দিতেছে, আপনি কিছু কিছু পেজ লক্ষ্য করলে দেখবেন দু হাজারের কম ফলোয়ার্স এবং ভিডিওতে তেমন কোনো ভিউজ নাই, অল্প কিছু ভিউজ, সেইগুলো পেজগুলোতেও কিন্তু আপনার ফেসবুক মনিটাইজেশন দিতেছে। এবং কিছু কিছু পেজ দেখবেন যে পুরাতন পেজ অনেক বেশি ফলোয়ার্স, সেক্ষেত্রেও কিন্তু তারাও কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। আবার কিছু কিছু বড় পেজও কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না। আপনি যেহেতু নতুন ফেসবুকে কাজ করতে আসছেন, আপনি কি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন? যদি না পেয়ে থাকেন, কেন পাননি, কিভাবে পাবেন, কোন কোন ভুলের কারণে এখন পর্যন্ত মনিটাইজেশন আপনাকে দিচ্ছে না, কি কি করলে আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই জিনিসগুলো আপনি যদি নতুন ফেসবুক ইউজার হয়ে থাকেন, জানা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে শেয়ার করব এই যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, এইটার কাতারে আপনি নাই কেন, আপনার পেজে কোন কোন ভুলগুলো রয়েছে, কি কি ভুল করেছেন, সেই ভুলগুলো কিভাবে চেক করবেন, কিভাবে বাহির করবেন, কিভাবে সলভ করবেন, এই জিনিসগুলো আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারবেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন। তো প্রথমে আমি আপনাদেরকে একটি পেজ থেকে ঢুকে দেখিয়ে দিচ্ছি, যে পেজটার মধ্যে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আসেনি, পাইনি। কেন পাইনি, কোন কোন ভুলের কারণে পাইনি, সেইটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আপনি আপনার পেজের প্রোফাইলে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওস নামে একটি সেকশন আছে, এইটার উপরে ট্যাপ করবেন। তারপর নিচে কিন্তু আপনার সবগুলো ভিডিও দেখতে পারবেন। এখানে যখন আপনি ভিডিওর উপরে ট্যাপ করবেন তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিডস ভিউস, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করবেন। এইটার উপরে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আপনার যদি কোনো ভিডিওতে সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে সবগুলো সমস্যা দেখাবে, কোন কোন ভিডিওতে সমস্যা আছে, কি কি সমস্যা আছে, এই জিনিসগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আর যদি আপনার কোনো ভিডিওতে সমস্যা না থাকে তাহলে কিন্তু এখানে কোনো কিছু দেখাবে না। তো এখান থেকে যে কাজটা করবেন, যদি আপনার ভিডিওতে কোনো মিউজিক সমস্যা, কপিরাইট সমস্যা, যদি কোনো ভিডিওতে এখানে শো করে, যতগুলো ভিডিও শো করবে সবগুলো ভিডিওকে প্রথমে এখান থেকে ডিলিট করে দিবেন। দেওয়ার পরে আবার চ্যানেলটা রিফ্রেশ দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে আর যদি কোনো ভিডিও নতুন করে আসে সেগুলো ডিলিট করে দিবেন। ওকে, তারপরে আপনি যে কাজটা করবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে আপনি যে মনিটাইজেশন অপশন এইটার উপরে ট্যাপ করবেন।
করার পরে এইখানে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন টুলস, এইটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে রিকমেন্ডেশন অপশনে ট্যাপ করবেন। তো এইখান থেকে এখানে দেখতেই পাচ্ছেন রিকমেন্ডেশন অ্যাভেলেবল। এই যে এখান থেকে রিকমেন্ডেশন অ্যাভেলেবল, সেইটা অবশ্যই আপনাকে অ্যাভেলেবল থাকতে হবে। যদি কোনো কারণে সমস্যা থাকে সেইটা আপনাকে সলভ করতে হবে। আর এখানে যদি কোনো ভিডিও দেখা যায় যে কপিরাইট বা কোনো আপনার রেভিনিউ শেয়ার করতে হবে, ওই ধরনের ভিডিওগুলোকে অবশ্যই কেটে দিবেন। তারপরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এইটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে সবগুলো দেখতে পারবেন অ্যাক্টিভ। যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার পেজটা কিন্তু ঠিক আছে, অর্থাৎ আপনি যদি পরবর্তীতে মনিটাইজেশন অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো অবশ্যই চেক করতে হবে। আরেকটা জিনিস আছে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো পে আউট অ্যাকাউন্ট। আপনি যদি এখনো পে আউট অ্যাকাউন্ট অ্যাড না করে থাকেন তাহলে আপনাকে দ্রুত অ্যাড করতে হবে, কারণ বর্তমানে সিস্টেম অনুসারে পে আউট অ্যাকাউন্ট ছাড়া কাউকে content monetization দিচ্ছে না। এখানে যদি আপনি দেখেন যে আপনার পে আউট অ্যাকাউন্টের মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগেই, তাহলে আপনাকে বুঝতে হবে যদি আপনি আগে যদি অ্যাপ্লিকেশন করে রাখতেন তাহলে কিন্তু সবার আগে আপনি content monetization পেয়ে যেতেন। যেহেতু এখানে অলরেডি ওভার হয়ে গেছে, যেরকম ভাবে এই পেজটিতে দেখতে পাচ্ছেন, এরকম যদি ওভার হয়ে যায় তাহলে যত দ্রুত সম্ভব আপনি এই পে আউট অ্যাকাউন্টটা কমপ্লিট করে ফেলেন, তাহলে কিন্তু আপনি content monetization পেয়ে যাবেন। এই যে টুকটাক ভুলগুলো বললাম, এই কারণে কিন্তু এই যে গণহারে content monetization setup দিয়েছে সেইটার আন্ডারে কিন্তু আপনি পড়েন নাই। এই যে ছোট্ট ছোট্ট কয়েকটা ভুল, সেইগুলো যদি আপনার পেজে বা প্রোফাইলে না থাকতো তাহলে কিন্তু আপনি content monetization পেয়ে যেতেন। যেহেতু এই ছোট ছোট ভুলগুলো আছে সেক্ষেত্রে আপনি content monetization সেটআপটি পাননি। এখন এটি দ্রুত সলভ করে ফেলেন, তাহলে আশা করা যায় কয়েকদিনের ভিতরে আপনিও content monetization পেয়ে যাবেন। তো একটু আগে যেটা বলছিলাম যে ছোট ছোট পেজে content monetization পেয়ে গেছে, যাদের আগে ক্রাইটেরিয়া ছিল পাঁচ হাজার ফলোয়ার লাগতো, এত হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগতো, সেটা কিন্তু লাগে নাই। আপনি কিছু কিছু পেজে দেখবেন দু হাজার কমের ফলোয়ার হয়েও তারা কিন্তু content monetization পেয়ে গেছে, কারণ তাদের পেজগুলো ছিল ফ্রেশ, তারা প্রতিনিয়ত পেজের সাথে যুক্ত ছিল, প্রতিনিয়তই আপডেট করছিল, অ্যাক্টিভ ছিল, সেজন্য। আর কিছু কিছু পেজ আছে অনেক বেশি ফলোয়ার হয়েও তারা content monetization পায়নি, মূলত এই সমস্যাটার কারণে, যে সমস্যাগুলো এখন আপনাদেরকে বললাম। যদি আপনার পেজে এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই সলভ করে ফেলেন। তো আশা করি আজকে বুঝতে পারছেন, content monetization আপনিও পেয়ে যাবেন দ্রুত এই বিষয়গুলো সলভ করার মাধ্যমে। যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।